আসসালামু আলাইকুম HSC 25 শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং তোমাদের অনেকেই টেনশনে আছো যে কিভাবে biology টা শেষ করবে। এই জন্যই কিন্তু আমরা এনেছি যে Last Night Topics, এবং এই যে টপিক্সগুলো বলে দেবো এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না ইনশাল্লাহ। এবং এটা কিন্তু একটা 95% Common Guaranteed একটা সাজেশন। যারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখো নাই তারা কিন্তু দেখে নিতে পারো, আমাদের educatum স্কুলের Facebook পেজ এবং ইউটিউবে এই ভিডিওগুলো পেয়ে যাবে। এবং তোমাদের যারা ফ্রেন্ড রয়েছে এই ফ্রেন্ডদের সাথে কিন্তু তোমরা এই ভিডিওগুলো হচ্ছে শেয়ার করে দিবা। এবং আজকে আমরা যেই অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্রের জীব প্রযুক্তি বা 11 নং অধ্যায়টা নিয়ে, ঠিক আছে। এই অধ্যায়টা খুবই ছোট, জাস্ট দুইটা টপিক পড়বা, দুইটা টপিকের বাইরে কোনো মানে কোশ্চেন আসবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এখান থেকে জাস্ট পড়বা যে টিস্যু কালচার এর ধাপগুলো আর গুরুত্ব, আর হচ্ছে ডিএনএ রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির যে ধাপগুলো রয়েছে, রিকম্বিনেন্ট ডিএনএ কীভাবে তৈরি করতে হয় এবং এর যে গুরুত্ব। জাস্ট দুইটা টপিক, টিস্যু কালচার আর হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ। এর বাইরে ইনশাল্লাহ আর কোনো কোশ্চেন আসবে না। এবং তোমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলে দিচ্ছি যে 2 থেকে 3টা টপিক এবং 1, 4 আর হচ্ছে 9 নং এই তিনটা অধ্যায় থেকে জাস্ট একটু বেশি টপিক দিছি। এবং ওইখান থেকেও কিন্তু আমি বলে দিচ্ছি যে যদি তিনটা টপিক পড়তে চাও সেক্ষেত্রে কোন তিনটা টপিক পড়বা। তো আমি যেহেতু বা educatum স্কুলের পক্ষ থেকে আমরা যেহেতু প্রত্যেকটা জিনিস সাজিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু না পড়ে কোনো কিছু যাবে না। এবং এই প্রত্যেকটা জিনিস যদি তুমি পড়ো, যে সকল টপিকস আমি বলে দিচ্ছি এর বাইরে হয়তো তোমার খুব একটা বেশি পড়া লাগবে না। এবং এই জিনিসগুলো পড়তে তোমার জাস্ট হয়তো 7 থেকে 8 ঘন্টার মধ্যে তুমি এটা একবার থেকে দুইবার, যারা ভালো স্টুডেন্ট তারা 2-3 বার রিভাইজ দিতে পারবা, আর যারা হচ্ছে মিডিয়াম স্টুডেন্ট তারা একবার অবশ্যই রিভাইজ দিতে পারবা, পরীক্ষা হলে ফাটাফাটি একটা পরীক্ষা দিয়ে আসতে পারবা। আর যারা হচ্ছে একটু আমার মতো ব্যাক বেঞ্চার আছো তারাও কিন্তু ইনশাল্লাহ ভালো করবা। যেই টপিকগুলো বলবো সেই টপিকগুলো জাস্ট পড়বা। এর আগের ভিডিওতে আমরা সব কিছু এক্সপ্লেন করছি। তো আশা করি এক্সাম খারাপ হওয়ার কোনো প্রশ্নই আসে না। সবাই আমাদের educatum স্কুলের সাথেই থাকবা, সবাই আমাদের যে নেক্সট ভিডিওগুলো আসবে সেগুলো ফলো করার ট্রাই করবো এবং তোমাদের বন্ধুদের সাথে কিন্তু এই জিনিসগুলো শেয়ার করে দিবা। তো নেক্সট ভিডিওতে নতুন কোনো একটা সাজেশন নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।